পিসি চোর ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর,
পার্থ চোর ব্রাত্য চোর,
তৃণমূলের সবাই চোর।
পিসি চোর। মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আজকের আন্দোলন। আরে পার্থ চোর ব্রাত্য চোর,
তৃণমূলের সবাই চোর,
পার্থ চোর ব্রাত্য চোর,
তৃণমূলের সবাই চোর,
পিসি চোর ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর,
পিসি চোর ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর,
ভাইপো চোর বৌমা চোর,
তৃণমূলের সবাই চোর,
চাকরি চোর চাকরি চোর,
তৃণমূলের সবাই চোর,
আরে চাকরি চোর চাকরি চোর, পিসি চোর ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর,
পিসি চোর ভাইপো চোর,
তৃণমূলের সবাই চোর।
আরে চাকরি চোর চাকরি চোর। শিক্ষকের চাকরি হলো হলো কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও।
জয় জবাব দাও।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি হারাতে হলো কেন? আরে জবাব তোমায় দিতেই হবে।
দাঁড়া দাঁড়া, মুখটা তুলি।
ছাব্বিশ হাজার চাকরির বাতিলের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। ছাব্বিশ হাজার চাকরি পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর। এই মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, এই মমতা ব্যানার্জি হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। এক দাবি, এক দাবি, এক দাবি, এক দাবি। সারা দুর্গাপুর লোকসভার নেতৃত্বে লড়ছে, লড়বে। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী দূর হটো। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর দফা এক দাবি এক, দফা এক দাবি এক। পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, দফা এক দাবি এক।
দু হাজার ষোলো সালে যে এসএসসিতে নিয়োগ হয়েছিল, সেই নিয়োগের পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবঙ্গে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়েছে। এটা বাংলার কাছে দুর্ভাগ্য বিষয়।
লোগো গার্ড হয়ে যাচ্ছে, লোগো নিমাই।
হাইকোর্টে যে রায় দিয়েছিল, সুপ্রিম কোর্টে সেই রায় বহাল রেখেছে। সেই কারণে সারা বাংলার আজকে ছাব্বিশ হাজার বেকার যুবক শুধু নয়, ছাব্বিশ হাজার পরিবার তারাই অনাহারে দিন কাটাতে হবে। তা কোথায় যাবেন, কি করবেন? মমতা ব্যানার্জি যে যারা যোগ্য ব্যক্তি, যারা যোগ্য প্রার্থী ছিলেন, যে অযোগ্য থেকে আড়াল করার জন্য আজ ছাব্বিশ হাজার প্রার্থী যারা শিক্ষক, তারা আজকে মানে কি বলবো, আজকে বেকার হয়ে পড়লেন।
যোগ্যদেরকে বসে যেতে হলো।
যোগ্যরা অযোগ্য বাঁচাবার জন্য যোগ্যরাই পথে বসলেন। এর জন্য ধিক্কার জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে। সেই মুখ্যমন্ত্রী ধিক্কারের প্রতিবাদে সারা বাংলা জুড়ে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ চলছে। দুর্গাপুরে আমরা বিক্ষোভের আয়োজন করেছিলাম এই কারণে, এই বাংলার মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত, এই বাংলার মুখ্যমন্ত্রী বেকার ছাপিয়ে ছেলেমেয়েদের ভবিষ্যৎ ছিনিমিনি খেলছেন। যোগ্যদের বাদ দিয়ে বলে যদি অযোগ্যদের আড়াল করার জন্য, অযোগ্যদের আড়াল করার জন্য যোগ্যরাই পথে বসলেন। ছাব্বিশ হাজার ছেলেমেয়েরা করবেন কি, খাবেন কি, যাবেন কোথায়? শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট বলেছে যেহেতু আট বছরের মাইনে দিতে হবে, তারা মাইনে পাবে কোথায়, তারা করবে কি এখন? এই যে অসহায় অবস্থা বাংলা চলছে, এই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, এই মুখ্যমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে, কৃষি শিক্ষামন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে সারা বাংলা জুড়ে যারা দুর্নীতি করেছে তারা এখন এসির ঘরে আড়ালে আছেন, মন্ত্রীর সঙ্গে আছেন, যুক্ত রয়েছেন। তাদেরকে বিচার করতে হবে, তাই ফাঁসি কাটে চলাতে হবে। তার জন্য বিজেপি রাস্তা আজকে প্রতীক আন্দোলন করেছি। আগামীকাল থেকে আগামীকাল থেকে সুকান্ত ঘোষণা করেছেন, সামনে রামনবমী আছে, রামনবমী পরে সারা বাংলা জুড়ে বিজেপি এর বিরুদ্ধে রাস্তায় নামবে। উদ্দেশ্য একটাই, মুখ্যমন্ত্রী পদত্যাগ না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, এই আন্দোলন চলবে। আর সেই কারণে দুর্গাপুর বিজেপির পক্ষ থেকে আমরা এই অবস্থান বিক্ষোভের আয়োজন করেছিলাম।
কার কুশপুতুল পোড়ানো হলো?
মুখ্যমন্ত্রী তিনি হচ্ছেন সব থেকে আসামি মূল। তার নেতারা, তার যে সহযোগীরা যারা টাকা নিয়েছেন, যারা টাকা দিয়েছেন, মুখ্যমন্ত্রী সব জানেন। তাই দোষী মুখ্যমন্ত্রী, কালপিট মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী, তার দল যে অন্যায় করেছে তার দায় মুখ্যমন্ত্রী নিতে হবে। আর সেই কারণে মুখ্যমন্ত্রী কুশপুতুল দাহ করে আমরা প্রতিবাদ করলাম। আর এই প্রতিবাদ প্রতীকী প্রতিবাদ। এরপর থেকে রামনবমীর পর সারা বাংলা জুড়ে আন্দোলন চলবে। দুর্গাপুর বিজেপি কাল থেকেও রাস্তায় নামবে, পথে নামবে, প্রতিবাদ করবে। যতক্ষণে মুখ্য পদত্যাগ না করছে আমাদের আন্দোলন জারি থাকবে।
যারা যারা কাজ হারিয়েছে তাদের জন্য কিছু ভেবেছেন?
আমরা চাই যোগ্য প্রার্থী যারা আছেন বাছাই করার দরকার ছিল, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে চার আর কাকর এতটাই পরিমাণ বাছার কোনো সুযোগ নেই। মুখ্যমন্ত্রী সুযোগ ছিল দু হাজার চব্বিশ সালে একুশে এপ্রিল পর্যন্ত এক বছর অতিক্রান্ত হয়েছে। সেই এক বছরের মধ্যে মুখ্যমন্ত্রী তার দল তৃণমূল কংগ্রেস তারা আসল ব্যক্তি খুঁজে বার করেনি। যে খুঁজে বার করতো তারা যোগ্য প্রার্থী, তারা কিন্তু আজকে এই অবস্থা হতো না। তাই মুখ্যমন্ত্রী চোর দাঁড় করার জন্য দুর্নীতিগ্রস্ত আড়াল করার জন্য, অযোগ্য দাঁড় করার জন্য এত বড় ক্ষতি হয়ে গেল। বাংলার বেকার যুবকরা চাকরি নেই, বাংলার বেকার যুবকরা দিল্লি ছেড়ে গুজরাট যাচ্ছে। বাংলার পঞ্চান্ন লক্ষ বেকার যুবক বাংলাদেশে গুজরাট দিল্লি চলে গেছে কাজের জন্য। যারা শিক্ষিত বেকার যুবক, যারা যোগ্য প্রার্থী, তারা আজকে রাস্তায় বসে গেল, পরিবার রাস্তায় বসে গেল। ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীকে, ধিক্কার জানাই দলকে, তৃণমূল কংগ্রেসকে। রাস্তায় বিজেপি নামবে, প্রতিবাদ করবে, গর্জে উঠবে। যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি পায়, সে বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান করবো আমার সুপ্রিম কোর্ট মহামান্য আদালতকে।